অভিবাসন প্রত্যাশী বাংলাদেশিদের প্রতি আমার একান্ত অনুরোধ, আপনারা যখন বিদেশ যাওয়ার স্বপ্ন দেখবেন, যেতে চাইবেন, তখন নিশ্চিন্ত হয়ে নেবেন যে বিদেশে নিশ্চিতভাবেই আপনার জন্য একটি চাকুরি আছে এবং সেই যাত্রাটি যেন বৈধ পথে হয়। এবং আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব ঝুঁকিপূর্ণ সমুদ্রপথে ভ্রমণ না করার জন্য। আর আপনাদের এই যাত্রাপথে সবসময় আপনাদের মনে রাখতে হবে এবং মনে রাখবেন যে আপনাদের প্রিয়জনদের কথা, তাদের যেন স্বপ্নভঙ্গ না হয় আপনার বিদেশ যাত্রার পথে কোনো দুর্ঘটনার কারণে। আমাদের সবার যাত্রা নিরাপদ হোক, আপনাদের অভিবাসন নিরাপদ হোক, এই প্রত্যাশা।